আমার বাচ্চা জন্মগতভাবে মাসিকের রাস্তার সাথে পায়খানার রাস্তা ছিল। আমার নাম রোমানা, আমার বাসার ঠিকানা দোহার, আমার বাচ্চার নাম তাইবা। আমার বাচ্চা জন্মগতভাবে মাসিকের রাস্তার সাথে পায়খানার রাস্তা ছিল। আমরা ডক্টর শাহিন রেজার কাছে যাই এবং তার কাছ থেকে ট্রিটমেন্ট নিই। বারাকা হাসপাতাল মগবাজারে বাচ্চার অপারেশন করায়। আমার বাচ্চা আলহামদুলিল্লাহ এখন সুস্থ আছে।
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ শাহিন রেজা, সহকারী অধ্যাপক শিশু সার্জারি বিভাগ, ঢাকা মেডিকেলে কর্মরত আছি। এছাড়াও সান্ধ্যকালীন চেম্বার করছি Insaf Barakah kidney and general হাসপাতাল, মগবাজার, ঢাকায়। এই বাচ্চাটার নাম তাইবা। ও সাত মাস বয়সে আমার কাছে আসে। ওর জন্মগতভাবেই পায়খানার রাস্তাটা মাসিকের রাস্তার সাথে লাগানো ছিল। এই ধরনের কন্ডিশনকে আমরা ভেস্টিবুলার অ্যানাস বলি। পূর্বে এই ধরনের অপারেশন স্টেজ অপারেশনের মাধ্যমে কারেকশন করতে হতো, অর্থাৎ তিনটে অপারেশন লাগতো। বর্তমানে আমরা এই অপারেশনগুলো সিঙ্গেল স্টেজের মাধ্যমে কারেকশন করে থাকি। এই বাচ্চাটা আমি একবারই অপারেশন করেছি এবং বাচ্চাটা খুবই ভালো আছে।